হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। tukitakidairies-এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে সবাইকে welcome জানাই। তো আজকে ছিল ganesh chaturthi আর বাড়িতে হচ্ছিল পিঠে। তো এখানে অনেক রকমের পিঠে হচ্ছিল, সব কিছুই তাল দিয়ে তৈরি। এখানে এই যে সবাই মিলে পিঠে বানানো চলছিল। এই যে এখানে পুর পিঠে হয়েছে আর এখানে পাতা পিঠে হয়েছে, সব কিছুই তালের রেসিপি। আরও হয়েছিল তালের বড়া আর তালের ভাপা পিঠে। এই দিকে যখন এই পিঠেগুলো গড়া চলছিল তখন ওই দিকে দেখলাম মা তালের ভাপা পিঠে বসিয়ে দিয়েছে। এখানে ভাপা পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। এই যে মা চামচ দিয়ে দেখে নিচ্ছে যে কোথাও কিছু লেগে আসছে কিনা। আর কথা বলতে বলতে দেখো তালের পাতা পিঠেগুলোও রেডি হয়ে গেছে। তো পিঠেগুলো তো খুবই টেস্টি ছিল, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো বাড়িতে কেমন লাগে। তো আমাদের এখানে সামনেই ganeshmela হয়, তো আমরা যাচ্ছি ganeshmela দেখতে। তো পিঠে টিঠে খেয়ে সন্ধেবেলায় বেরিয়ে পড়েছিলাম মেলা দেখতে। আর এই যে সবাই মিলে যাচ্ছি এখন রাস্তাতে। তো বাবা যেহেতু এখনও বাড়িতে আসেনি সেই জন্যে মা আসতে পারেনি, তো আমি, দিদি আর এই যে আমাদের দুটো পুচকি যাচ্ছি সবাই মিলে মেলা দেখতে। তো এই যে কথা বলতে বলতে চলে এসেছি। বাহ, প্যান্ডেলটা তো খুব সুন্দর করেছে। তো প্যান্ডেলটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। বৃষ্টি পড়ছিল, কাদা চারিদিকে, তাও দেখো কত ভিড় হয়েছে। প্যান্ডেল, ঠাকুর, লাইটিং সব কিছু মিলিয়ে সব কিছুই খুব সুন্দর লেগেছে আমার। তো এই যে ঠাকুর, প্যান্ডেলের ভিতরটা জাস্ট দেখো কি দারুণ করেছে। আর এই ঝাড়বাতিটা আমার খুব ভালো লেগেছে। তো ছোটোর মধ্যে মোটামুটি খুবই ভালো লাগছে প্যান্ডেলটা আমার। আর এখানে এই যে সন্ধ্যা আরতি চলছিল। আরতির আশিস সবাই একটু কপালে নিয়ে নিলাম। পুজো দেখে চলে এসেছিলাম এদিকে মেলা দেখতে। তো প্রচুর মেলা বসেছে এবারে, প্রত্যেকবারই বসে, তো এবারে একটু বেশি মনে হচ্ছে। আর মাঠে যে প্রচণ্ড কাদা ছিল, তো হাঁটা যাচ্ছিল না, তো তার মধ্যে তোমাদেরকে একটু ঘুরে দেখালাম। তো মেলায় বেশিক্ষণ ঘুরতে পারিনি, পুচকুটা ছিল, কান ছিল। চলো আমরা মেলা টেলা দেখে বাড়ি যাই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর তোমাদের কাদের ওখানে পুজো হয় সেটাও কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।